মাঝে মধ্যে আমরা তিনজন মিলে যখন ঘুরতে বের হই তখন কোনো কোনো দিন আমার মেয়েটার মনটা এতটাই উৎফুল্ল থাকে যে বলার মতো না, আর কোনো কোনো দিন সে একদম মনমরা হয়ে থাকে, মানে চারদিকে শুধু আশেপাশে তাকায় তাকায় দেখে, কোনো কিছু বলে না, চুপচাপ হয়ে থাকে। কিন্তু আজকে ঘুরতে বেড়াতে বের হয়ে আমার মেয়েটা এত বেশি উৎফুল্ল ছিল যে বলার মতো না। তার এই হাসিমাখা মুখখানা, আনন্দ, খুনসুটি, দুষ্টামি দেখে তার বাবা সহ আমিও বেশ আনন্দিতই হচ্ছিলাম। তো আজকে আমরা টুকটাক কেনাকাটার জন্য চলে গেছিলাম গ্রিন সিটিতে, মানে রূপপুরে। সেখানে গিয়ে কিছু কেনাকাটা করার পরে দোকানের মধ্যে এরকম বড় আয়না দেখে আমার মেয়ের তো পুরাই খুশি হয়ে গেছে। দেখো সেখানে গিয়ে নিজেকে নিজে দেখে কত দুষ্টামি করতেছিল, গিয়ে আবার চুমা খাচ্ছিল। এটা দেখে তো আমিও ভিডিও করতেছিলাম, তার বাবাও তাকে ভিডিও করতেছিল, মানে সে অনেক খুশি ছিল। তো সেখান থেকে কেনাকাটা শেষ করে আমরা হাঁটতেছিলাম, আর দেখো সে হাঁটা শিখে টুকটুক করে একাই আমাদের আগে আগে চলে যাচ্ছিল। তারপরে উঁচু নিচু জায়গাতে গিয়ে সে ধপাস করে পড়ে গেছে। এই তো তার বাবা তুলে আবার তাকে ঝাড়ু টাড়ু করে কোলে নিচ্ছিল। বাচ্চাদের এরকম প্রাণোজ্জ্বল দেখলে বাবা মায়েরও অনেক বেশি ভালো লাগে, তাই না? এখন বুঝতেছি যে বাচ্চা কাচ্চা হাসি খুশি থাকলে মায়েদের মন কতটা খুশি থাকে। তো সামনের দিকে এসে দেখি যে রাস্তার ধারে ডিম বিক্রি করতেছিল। তো আমরা চারটা ডিম অর্ডার দিয়ে দাঁড়াইছিলাম, আর আমার মেয়ে তাকায় তাকায় দেখতেছিল। এখানে একটা কোয়েল পাখির ডিম, আমার মেয়ে ছোট ডিমটা দেখে পুরোটাই দিয়ে মুখের মধ্যে দিয়ে দিছে। এখন সে চাবাইতে পারুক আর খাইতে পারুক আর না পারুক, তার কোনো ঠিক ঠিকানা নাই। সে ছোট ডিম দেখছে মানে পুরোটাই তার মুখে নিতে হবে, এরকম অবস্থা। তাও মুখে নিচে নিক, ডিমটা নে, দুইটা আঙুলও মুখে নিচে সঙ্গে। এরপরে আমরা ডিম খেয়ে সেখান থেকে চলে আসি একটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে আমরা এর আগেও বেশ কয়েকবার আসছি। এখানকার খাবারের মান থেকে পরিমাণ মানে দোনোটাই অনেক ভালো, যার কারণে আমরা আসলেই মানে গ্রিন সিটিতে আসলেই রেস্টুরেন্টে খাইতে বসলে এখানেই চলে আসি বারবার। তো এখানে এসে আমি মেনু কার্ড থেকে চুজ করতেছিলাম যে কী খাবো। তো বেশি কিছু না, জাস্ট একটা ফ্রাইড রাইস নিলাম। তো এইখান থেকেই আমরা দুইজন পেট ভরে খাইতে পারবো, এত পরিমাণে থাকে একটা ডিশেই আর কি। আর বিশ্বাস করেন ভাই, রেস্টুরেন্টে এসে এত বড় বড় চামচ দিয়ে বিশাল বিশাল হা করে খাইতে আমার ভীষণই কষ্ট হয়, লোক লজ্জার ভয়ে বলতে পারি না, কিন্তু আজকে বলেই দিলাম। আর এই দেখো, বাচ্চার মায়েদের কি কোথাও গিয়ে শান্তি আছে? খাইয়াও শান্তি নাই, বাচ্চাকে নিয়ে পুরাই অবস্থা খারাপ। যাই হোক, বাচ্চাকে আগে আমি প্রথমে খাওয়াই দিলাম, তারপরে বাচ্চাকে বাচ্চার বাবা কোলে নিয়ে রাখলো, আমি খাইলাম। আর আমার খাওয়া শেষ করে বাচ্চাকে নেওয়ার পরে বাচ্চার বাবা খাওয়া শেষ করলো। তো এইভাবে খাওয়া শেষ করেই তো আমরা রাস্তায় চলে আসছি, এখন বাসায় যাইতে হবে। আর এখানে আমি আমার মেয়েটাকে বলতেছিলাম, মা একটু সবাইকে হাই বলে দাও। তো সে তো হাই বলবেই না, চারিদিক শুধু দেখতেছিল, কারণ রাত্রেবেলাকার গ্রিন সিটির লাইটিংটা এত বেশি সুন্দর, মানে অনেক জোস লাগে দেখতে। আর এখানে এই রেস্টুরেন্টটা মেবি নতুন হয়েছে, তাই লাইটিংটা অনেক সুন্দর। তো এখানে তোমাদের ভাইয়াকে বলতেছিলাম, আচ্ছা ঠিক আছে, কোনো একদিন এই রেস্টুরেন্টে আপনাকে আমি ট্রিট দেবো, ঠিক আছে? বলতেছিল আচ্ছা ঠিক আছে। আর এই তো শেষমেশ আমার মেয়েটা কিন্তু তোমাদের ভাই বলেই দিল। তো মাশাল্লাহ, আমার জান বাচ্চাটা। সবাই আমার মেয়েটার জন্য অনেক দোয়া করো। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।